Welcome to Kamalganj. আর এটা হলো হামহাম ওয়াটারফল, Kamalganj উপজেলার একটি বিশেষ স্থান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি হামহাম ওয়াটারফলে, আর এটা কমলগঞ্জের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। আর যারা ভ্রমণ পিপাসু আর হাইকিং ট্রেকিং ভালোবাসেন, আপনাদের জন্য এটা একটি কি বলবো উপহার স্বরূপ। এই জায়গায় যদি আসেন তাইলে এইরকম একটা ভিউ পাবেন, এইরকম একটা view. Just look at this beauty. আর এখানে আসার প্রসেস হলো, প্রথমে আপনারা আসবেন ভানুগাছ রেলওয়ে স্টেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেন যুগে আপনি ভানুগাছ স্টেশনে আসবেন প্রথমে। তো ওইখান থেকে আসার পরে আপনার যে কোনো একটা গাড়ি, মনে করেন আপনি বড় গ্রুপ হলে আপনারা জিপ ভাড়া করতে পারবেন, আর ছোট গ্রুপ হলে আপনারা সিএনজি নিতে পারবেন। আর সিএনজি নিয়ে আপনারা এখানে আসতে পারবেন মাত্র 400 টাকা লোকালে। আর যদি রিজার্ভ করেন তাহলে আপনার 1200 থেকে 1400 টাকা যাবে। এটা অনেক, আমি মনে করি 5 জন মানুষের জন্য অনেক রিজনেবল। আর 400 টাকা দিয়ে আসেন, আসার পরে আবার ব্যাক যাবেন 400 টাকা, ওইটাতে আপনার খরচ হবে 800 টাকা, তাতে আপনার সেভ হবে প্রায় 400 টাকার মতো। তাইলে যদি লোকালে আসেন তাহলে 400 টাকা সেভ হচ্ছে, আর রিজার্ভ আসলে আপনার 400 টাকা বেশি লাগতেছে, এটাই। কিন্তু এখানে আসলে আপনার এরকম ভিউ পাবেন। আর বিশেষ করে আপনার এমন একটি জিনিস আপনার মাথায় রাখতে হবে, যদি আপনি হাঁটতে না পারেন বা হাঁটার অভ্যাস না থাকে তাহলে অভ্যাসটা করে ফেলবেন হাঁটার জন্য, কারণ এখানে হাঁটতে হবে আপনার অনেক জায়গা।
আর এরকম কিছু দৃশ্য উপভোগ করতে করতে আপনি কখন হামহামের মেইন স্পটে, বলতে যে জায়গা থেকে আপনি ট্রেকিং শুরু করবেন ওই জায়গায় পৌঁছে যাবেন বুঝতেও পারবেন না।
আমরা এখন বর্তমানে যে হামহামের পয়েন্টটাতে আছি, এখানে একটা দোকান আছে, এখানে চাইলে আপনারা পানি কিনতে পারবেন। এখানে ওই চাচা চাও বিক্রি করে, তো আপনারা যদি চান এখানে থেকে আপনারা কালেক্ট করতে পারেন পানি, কিন্তু এখানে একটু প্রাইস বেশি হয়ে যাবে, কারণ হলো এখানে অনেক জায়গা হেঁটে এই জায়গায় যে কোনো প্রোডাক্ট আনতে হয়। তো যাই হোক, আমরা এখন হাঁটতেছি, আমরা অর্ধেক পথ চলে আসছি অলরেডি। তো আমরা এখন বর্তমানে আসছি যে জায়গায়, এটা একদম মিডিল। তো এই জায়গায় আসতে আমাদের সময় লাগছে মাত্র 20 মিনিট। আপনারা বিশ্বাস করবেন না, অবশ্যই 20 মিনিট লাগছে। তো দেখা যাক কতক্ষণ লাগে আমরা পৌঁছাইতে মেইন স্পটে। প্রচুর উঁচু জায়গাটা, আসলে হাঁটলে এতটুকু বোঝা যায় না, কিন্তু সাইডের দিকে তাকালেই অনেক বেশি ডিপ।
ইতিমধ্যে আমরা তিনটা ভিউ পয়েন্ট বা মানে রেস্টিং পয়েন্ট বলতে পারেন এইগুলা পাইছি। একটা আর মানে পিছনে একটা ফেলে আসছে, ওইটার ভিডিও করা হয় নাই। এখানে কিছু পাওয়া যায় না, হয়তো এখানে ছিল দোকানপাট, এখন বর্তমানে নাই। এখন আমরা হাঁটতেছি আর কি, কন্টিনিউ করবো আমরা আমাদের জানি। আমাদের ফেসের অবস্থা দেখতে পারতেছেন, একদম অবস্থা খারাপ, because অনেক বেশি রোদ। আজকের ওয়েদার তেমন একটা আমাদের সাথে নাই, বাট বাতাস আছে কিছু, এটাই অনেক। সাউন্ডটা শুনেন জাস্ট। এখানে অনেক বেশি কাদা, এই দেখেন এখানে অনেক কাদা, তো আমাদের এখন সেফলি নামতে হবে। তো ভিডিও করা বন্ধ করে দিই। এই যে দেখতেছেন অনেক উঁচু একটা জায়গাতে নামতেছে আমার ফ্রেন্ড। কি বলবো এই জায়গাটার বিষয়ে। এই দেখেন উপরে বাঁশের, এদিকে অনেক পিচ্ছিল রাস্তা, মাথা নষ্ট করা একটা রাস্তা। ওকে, আমরা এখন হামহামে। হামহামকে বিদায় জানিয়ে এখন আমরা ব্যাক করতেছি আবার আমাদের গন্তব্যে। তো এক্সপিরিয়েন্স অনেক ভালোই ছিল, কিন্তু একটু পায়ের মধ্যে ব্যথা পাইছি, এটা বিষয় না, এগুলা পেতেই হয়, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আর বিদায় হামহাম।